এর গুনাহগার ভালো করে শোন, আল্লাহ ডাকলেন কিন্তু ডাকের সাড়াও দিলাম না, আল্লাহকেও ডাকলাম না। যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, জাহান্নামী জাহান্নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবে। আজকে দুনিয়াতে যদি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতি, আল্লাহ এক ডাকের জবাবে দশটা না হয় একশোটা জবাব দিয়া দিচ্ছি। আজকে যেহেতু আল্লাহর থেকে ফিরে রইলি, কিয়ামতের ময়দানে জাহান্নামের ফয়সালা যখন হয়ে যাবে রে বান্দা, জাহান্নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবি, ডাকতে থাকবি, আল্লাহও কিন্তু ফিরে তাকাবেন না। ডাকতে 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 এক হাজার বছর ডাকার পর আল্লাহ একটা জবাব দিবেন, এরে কেন ডাকো? ফিরে জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা সহ্য করতে পারি না। আল্লাহ ফিরিস্তাকে বলবেন, ও ফিরিস্তারা, ওদের জন্য কোন পানি বরাদ্দ আছে? ফিরিস্তা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জাহান্নামীদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত যেখান থেকে পুইজের নহর বয়ে গেছে, ওই পুইজগুলো ওদের পানি। আল্লাহ বলবেন, ওরা পানি চায়, ওদের বরাদ্দকৃত পানি দিয়া ওদেরকে চুপ করায়া দে, আমাকে ডিস্টার্ব করতে নিষেধ কর, আমি আমার বান্দাদের নিয়ে ব্যস্ত আছি। আমার যেই বান্দা দুনিয়ার মধ্যে কারো কথা শুনে নাই, কারো ধার ধারে নাই, আমার বান্দারে বিল্ডিং এর মালিক বানাই নাই, টাকা পয়সার মালিক বানাই নাই, ব্যাংক অ্যাকাউন্ট কি মৃত্যুর আগ পর্যন্ত বোঝেও নাই, দৈনিক কামাই করছে, দৈনিক খাইছে, করোনার কারণে কাজ করতে পারে না, না খায়া রইছে, তবু আমার বান্দা আমাকে ভুলে নাই। গভীর রাতে উঠে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছে, রাস্তা দিয়া রিক্সা চালায়, মসজিদে আজান শুনছে, রিক্সায় তালা লাগাইয়া দৌড়ে মসজিদে চলে গেছে, নামাজের সালাম ফিরে আমি আল্লাহর দরবারে দোয়া করছে, প্যাসেঞ্জার উঠাইছে, প্যাসেঞ্জার টাকার হিসাব করে, কিন্তু আমার বান্দার গায়ে জুব্বা, মাথায় টুপি, রিক্সা চালায়, হাতে হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যাডেল মারে, জবানের মধ্যে আমি আল্লাহর জিকির। আমার বান্দা কৃষিখাতে কাজ করে, পেঁয়াজ লাগায়, রসুন লাগায়, আলু লাগায়, ধান লাগায়, দশজন একসঙ্গে কাজ করে, আসরের রক্ত হয়ে গেছে, বিলের মধ্যে কাজ করে, নয় জনে গল্প করে, নামাজ পড়বে না, দাওয়াত দিছে তবুও পড়তে চায় না। আমার বান্দা মসজিদে গিয়া জামাতও পাবে না, মনের দুঃখে কোমরের গামছাটা খুলে ওই ছোট্ট জাংলির মধ্যে, আইলের মধ্যে, সীমানার উপরে গামছাটা বিছাইয়া যায়, নামাজ বানায়া চার রাকাত নামাজ আদায় করে নিছে। আবার যখন রাত গভীর হয়ে গেছে, সবাই ঘুমায়, আমার বান্দা উঠে ওযু বানাইয়া নামাজে দাঁড়ায় গেছে, না শীত না গরম, কোনো কিছু মানে নাই, কোনো বাধাও ধরে রাখতে পারে নাই। আমার ওই বান্দা মাথায় টুপি দিয়েছে, অনেকে মোল্লা বলে গালি দিছে, বিয়ের অনুষ্ঠানে গেলে সবাই বাঁকা নজরে তাকাইছে, কোথাও কেউ দাম দেয় নাই, তবু আমার বান্দা টুপি ছাড়ে নাই, জুব্বা ছাড়ে নাই, আমি আমার রাসূলের সুন্নত ছাড়ে নাই। ঘরের মধ্যে বিবি ওই যে একেবারে গরিব ফ্যামিলি, আর এক রিক্সাওয়ালার মেয়েকে বিয়ে করছে, কিন্তু ঘরের মধ্যে বিবির এমন পর্দায় রাখছে, ঘরটা দুনিয়ার জান্নাত বানিয়ে রাখছে। নিজের কামাই রুজি নাই, আমি আল্লাহকে ছেলে দিয়েছি, ছেলেটাকে বড় আগ্রহ ভরে মাদ্রাসায় ভর্তি করাইয়া কালেমা শিখাইছে, কোরআন শিখাইছে। নিজে যখন নামাজে গেছে ছেলেটাকে নিয়ে মসজিদে চলে গেছে। আরে আমার এই বান্দাদের নিয়ে বড় ব্যস্ত আছি, ও তো আমি আল্লাহকে দুনিয়াতে দেখে নাই, আমার রাসূলকেও দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তবু আমি আল্লাহকে ছাড়া কিচ্ছু বোঝে নাই। ফেরেশতারা ওই পুইসগুলো আর উত্তপ্ত গরম বানাইয়া একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান্নামীর হাতের মধ্যে দিবে। এত গরম, এত গরম, এত গরম, হাতের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের গোস্তগুলো খসে খসে নিচে পড়ে যাবে। জাহান্নামী এরপর পেয়ালাটা হাতের থেকে ছুঁড়ে ফেলবে না, মনে করবে এই পুইস যদি পেটের মধ্যে যায় তবেই বুঝি পানির পিপাসা কমে যাবে। এরপরে পেয়ালাটা যখন মুখের কাছে নিয়ে আসবে পান করার জন্য, এত উত্তপ্ত তাপ থাকবে, মুখের গোস্তগুলো খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুইজে পরিণত হয়ে যাবে। এরপরেও ফালাইয়া দেবে না, মনে করবে এই পুঁজ পান করলেই বুঝি পানির পিপাসা চলে যাবে। ওই পুঁজ যখন মুখের মধ্যে ডক ডক করে ঢেলে দেবে, পেটের নাড়ি ভুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া গড় গড় করে বের করে দেবে। পানির পিপাসা তো কমবেই না, আরো কয়েক গুণে বেড়ে যাবে। আহারে কেমন করব, কোথায় যাব?
বন্ধু বান্ধব কাউকে পাবি না রে ভাই, মা বাবা কেউ কাছে পাবি না, দুনিয়ার আত্মীয় স্বজন কেউ কাছে পাবি না। আজরাইল যেদিন দাঁড়াইয়া যাবে কেমন করব, ওই কবরে কেমনে থাকব? একটু বালিশে মাথাটা লাগায়া চিন্তা করো এ পর্দালের মহিলারা, বিছানায় শুয়াই ঘুমায়া যায়ও না, বালিশে মাথা লাগায় একটু চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করবা, আজরাইল তো আসবেই আসবেই আসবেই। আজরাইলের চেহারা যদি কেমন হয়, মরা তো লাগবেই লাগবেই। কি অবস্থায় মরণ হবে জানি না, আজরাইলের চেহারা কেমন হয় জানি না। ওই কবরে তো যাওয়া লাগবে, কবরে কেমনে থাকবো, ওখানে কি হয় কিচ্ছু জানি না। কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। পরকালে একদিন, দুনিয়ায় হাজার দিন। আপনি হায়াত পান কয়দিন? তো দুনিয়ার হিসাবে গুণ দিলে সত্তর হাজার বছর সফর করলে যতদূর যাওয়া যাবে এত গভীর হলো জাহান্নাম। জাহান্নামে ফেরেশতা যারা থাকবে এরা হবে পৃথিবীর সবথেকে নির্দয়। দয়া কি জিনিস ওরা জানেই না। ওদের কাজ জাহান্নামীকে শাস্তি দেওয়া, তিরস্কার করা, লজ্জা দেওয়া। মাঝে মাঝে জাহান্নামের ফেরেশতা চিৎকার দেবে, বিকট আওয়াজ করবে, ভয়ঙ্কর চিৎকার, পাঁচশো মাইল দূর থেকে শোনা যাবে। জাহান্নামের ফেরেশতাদের চিৎকারে জাহান্নাম সব থর থর করে কেঁপে উঠবে। জাহান্নামীদের কানের পর্দা ফেটে মাথার মগজগুলো কান দিয়ে বের হয়ে যাবে। একদল জাহান্নামীর চিৎকার, বাঁচাও বাঁচাও, সইতে পারি না। নতুন আগত জাহান্নামী ফেরেশতাদের কাছে জানতে চাইবে ওরা চিৎকার করে কেন? বলবে একদল জাহান্নামীকে জাহান্নামের ফেরেশতারা লোহার বড় বড় হাতুড়ি দিয়ে, রড দিয়ে এত জোরে জোরে মারতেছে, এক এক বাড়িতে একশো গজ মতান্তরে এক হাজার গজ মাটির নিচে ঢুকে যায়। আবার ওখান থেকে টেনে হেঁচড়ে বের করে, যখন উপরের দিকে উঠায় গায়ের গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে থেকে যাচ্ছে। আবার ওদের গোস্ত দিয়া চামড়া দিয়া আবার পরিপাটি করে আবার এভাবে মারা হচ্ছে। এভাবে চলতেই আছে, চলতেই আছে, কতকাল চলবে বলে জানা নাই। আর একদিকে চিৎকার, বাঁচাও বাঁচাও, করুণার্তনাদ সইতে পারি না। বলবে ওদিকে কিসের চিৎকার? বলবে ওদিকে আর একদল জাহান্নামীর মাথার উপরে জাহান্নামের উত্তপ্ত গরম পানি ঢালা হচ্ছে। এত গরম, এত গরম, ঢালার সঙ্গে সঙ্গে গায়ের গোস্তগুলো গা হাড্ডির থেকে খসে খসে পড়ে যায়। আবার ওদেরকে গোস্তের প্রলেপ দেওয়া হয়, চামড়া দেওয়া হয়, আবার পানি ঢালা হয়। বলে এভাবে কতকাল চলবে? বলে নির্দিষ্ট নাই, কারো জন্যে অনন্তকাল, কারো জন্য একটা সীমায় সময় সীমা বাধা আছে। আর একদিকে দেখবে একদল মানুষ গুড়িম গুড়িম করে পড়তেছে। বলে এরা কোত্থেকে পড়তেছে? একদল জাহান্নামী জাহান্নামের ওয়াল বাইতে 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 সত্তর হাজার বছর ওয়াল বাওয়ার পর আর মাত্র এক হাত বাকি আছে, উপরে উঠে যাবে। কত আশা, কত আশা, মনের খুশি, এই বুঝি জাহান্নাম থেকে বেঁচে গেলাম। কিন্তু এক হাত বাকি থাকতে আবার হাত পিছলে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এভাবে একের পর এক জাহান্নামের ভয়ঙ্কর বর্ণনা শোনার পর জাহান্নামী দৌড় দেবে বাঁচার জন্যে। পেছন থেকে আর একজন থাবা দিয়া পিঠের মধ্যে ধরবে, কই যাস, আমাকেও নিয়ে যা।
যেই জাহান্নামী পিঠের মধ্যে থাবা দেবে, হাতের মধ্যে বড় বড় নখ থাকবে, নখগুলো পিঠের মধ্যে ঢুকে যাবে। এভাবে একটা আর একটাকে ধরতে থাকবে, ধরতে ধরতে বৃষ্টির দিনে দেখবেন ফসলি জমির মধ্যে যখন বৃষ্টির পানি জমে যায়, পিঁপড়াগুলো একটা একটাকে কামড়ায় ধরতে ধরতে গোল হয়ে পানির মধ্যে ঘুরতে থাকে। এভাবে জাহান্নামী একজন আর একজনকে ধরতে ধরতে ফুটবলের মতো গোল হইয়া জাহান্নামের আগুনের লেলিহানের মধ্যে ঘুরতে থাকবে। একটা সময় এক একজন এক একজন থেকে ছিঁড়ে ছিঁড়ে এক এক দেশে গিয়ে পড়বে। যখন ছিঁড়ে যাবে তখন পিঠের গোস্ত খাবলা ভরে নখের মধ্যে নিয়ে আসবে। ওরে মুসলমান ইমানদার, এই জাহান্নাম সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আজকে যারা আল্লাহ থেকে ভুলে রইলাম, আজকে যারা দুনিয়াকে প্রাধান্য দিলাম, সীমা লঙ্ঘন করলাম, ওরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ এত দয়া করলেন, এত মায়া করলেন। আল্লাহ বলেন, ওরে বান্দা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ জন্মদাতা হয়ে কাউকে জন্ম দিই নাই, কোন জন্মদাতার থেকে জন্ম নিই নাই। আমি আল্লাহকে কেউ মা ডাকে না, বাবা ডাকে না, আমি আল্লাহ কাউকে মা ডাকি না, বাবা ডাকি না, এগুলো আমার পছন্দ নয়, পছন্দ করি না। বান্দা, একমাত্র আদর করে তোরে বানাইলাম, একমাত্র ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাজুজ ইবাদাত নিস্তে মাকসুদ আয-যাহা।
বান্দা তোকে পাঠাইছে আমি আল্লাহর গোলামি করার জন্য। আওয়াজ দিয়া বলেন, আমরা গোলাম কার? আর জোরে বলেন, আমরা গোলাম কার? যদি আল্লাহর গোলাম হও, আল্লাহর থেকে কিভাবে ফিরে রইলা? গোলামের পরিচয় কি? মালিক যা বলবে গোলাম তাই মানবে। মালিকের হুকুম যদি গোলামের পছন্দ নাও হয় তবুও মানা লাগবে। কিন্তু বান্দা, আমি আল্লাহ এত ভালোবাসার পর, এত দয়া করার পর, এত মায়া করার পর আমি আল্লাহকে মানলি না, আমি আল্লাহর হুকুম মানলি না, আমার রাসূলের তরিকায় চললি না। ওরে বান্দা, কত দয়া করছি, কত মায়া করছি জানো? সারাদিন কাজ করো, ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে, অথচ আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহকে ঘুমেও ধরতে পারে না, তন্দ্রায় ধরতে পারে না। কেন জানো? বান্দা, গভীর রাতে উঠে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আর আমি যদি তখন ঘুমায়া থাকি, তখন তোর ডাকে সাড়া দেবে কে?
কিন্তু বান্দা তুই তো আমাকে ডাকলি না, ডাকলি না, ডাকলি না। আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে এলাম, বান্দা তোকে ডাকতেছি, আয় বান্দা আয়। তোর মনে কত দুঃখ আছে আমাকে বল, তোর মনে কত কষ্ট রে বান্দা আমি আল্লাহকে বল। তোকে কে ঠকায়, কে ধোকা দেয়, ষড়যন্ত্র কারা করে, তাদের মোকাবেলা করার দরকার নাই, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট। বান্দা তুই আমি আল্লাহকে বল, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ দশ বার মতান্তরে একশো বার জবাব দিয়া দেব। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি আমি আল্লাহর কাছে বলার মতো বলতে পারো বান্দা, মাকে হাজার বার ডাকবি মা কথা শোনে না, বাবাকে ডাকবি বাবা শোনে না, মাকে প্রয়োজন বলো মা বোঝে না, বাবাকে প্রয়োজন বলো বাবা বোঝে না, কিন্তু আমি আল্লাহ এমন এক আল্লাহ, বান্দা তুই যখন আমি আল্লাহর কাছে চাওয়ার জন্যে বসবি, আমি আল্লাহ তোর দিলের খবর জেনে যাই। অতএব যদি চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে বলতে পারো, আমি আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দেব না। বান্দা আমি আল্লাহ এত আপন, এত আপন, আমার মতো আপন আর কাউকে পাবি না। কাকে আপন বানাইছো? দল নেতা? না না, ও তোর আপন না, তোরে ওর স্বার্থে তোকে ব্যবহার করে। মা বাবাকে আপন ভাবছো, মা বাবাও কিন্তু আপন না। দেখো না, স্বার্থে লাগলেই মা বাবাও তোর বিরুদ্ধে হইয়া যায়। ভাইকে আপন ভাবো, না না ভাই তো আপন না, স্বার্থে লাগলে ভাই ও ষড়যন্ত্রে লিপ্ত হইয়া যায়, কিভাবে ক্ষতি করা যায়। তোর যদি আপন মানতেই হয়, একমাত্র আমি আল্লাহ তোর আপন, আমি আল্লাহ ছাড়া কেউ আপন হবে না। এর গুনাহগার ভালো করে শোন, আল্লাহ ডাকলেন কিন্তু ডাকের সাড়াও দিলাম না, আল্লাহ কেউ ডাকলাম না। যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, জাহান্নামী জাহান্নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবে। আজকে দুনিয়াতে যদি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতি, আল্লাহ এক ডাকের জবাবে দশটা না হয় একশোটা জবাব দিয়া দিচ্ছেন। আজকে যেহেতু আল্লাহর থেকে ফিরে রইলি, কিয়ামতের ময়দানে জাহান্নামের ফয়সালা যখন হয়ে যাবে রে বান্দা, জাহান্নামে গিয়া আল্লাহকে ডাকতে থাকবি, ডাকতে থাকবি, আল্লাহও কিন্তু ফিরে তাকাবেন না।
ডাকতে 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 এক হাজার বছর ডাকার পর আল্লাহ একটা জবাব দিবেন, এরে কেন ডাকো? ফির জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা সহ্য করতে পারি না। আল্লাহ ফিরিস্তাকে বলবেন, ও ফিরিস্তারা, ওদের জন্য কোন পানি বরাদ্দ আছে? ফিরিস্তা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে জাহান্নামীদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত যেখান থেকে পুইজের নহর বয়ে গেছে, ওই পুইজগুলো ওদের পানি। আল্লাহ বলবেন, ওরা পানি চায়, ওদের বরাদ্দকৃত পানি দিয়া ওদেরকে চুপ করায়া দে, আমাকে ডিস্টার্ব করতে নিষেধ কর, আমি আমার বান্দাদের নিয়ে ব্যস্ত আছি। আমার যেই বান্দা দুনিয়ার মধ্যে কারো কথা শুনে নাই, কারো ধার ধারে নাই,
আমার বান্দারে বিল্ডিং এর মালিক বানাই নাই, টাকা পয়সার মালিক বানাই নাই, ব্যাংক অ্যাকাউন্ট কি মৃত্যুর আগ পর্যন্ত বোঝেও নাই, দৈনিক কামাই করছে, দৈনিক খাইছে, করোনার কারণে কাজ করতে পারে না, না খায়া রইছে,
তবু আমার বান্দা আমাকে ভুলে নাই। গভীর রাতে উঠে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছে, রাস্তা দিয়ে রিক্সা চালায়, মসজিদে আজান শুনছে, রিক্সায় তালা লাগাইয়া দৌড়ে মসজিদে চলে গেছে, নামাজের সালাম ফিরে আমি আল্লাহর দরবারে দোয়া করছে, প্যাসেঞ্জার উঠাইছে, প্যাসেঞ্জার টাকার হিসাব করে, কিন্তু আমার বান্দার গায়ে জুব্বা, মাথায় টুপি, রিক্সা চালায়,
হাতে হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যাডেল মারে, জবানের মধ্যে আমি আল্লাহর জিকির। আমার বান্দা কৃষিখাতে কাজ করে, পেঁয়াজ লাগায়, রসুন লাগায়, আলু লাগায়, ধান লাগায়, দশজন একসঙ্গে কাজ করে, আসরের রক্ত হয়ে গেছে, বিলের মধ্যে কাজ করে, নয় জনে গল্প করে, নামাজ পড়বে না, দাওয়াত দিছে তবুও পড়তে চায় না।
আমার বান্দা মসজিদে গিয়া জামাতও পাবে না, মনের দুঃখে কোমরের গামছাটা খুলে ওই ছোট্ট জাংলির মধ্যে, আইলের মধ্যে, সীমানার উপরে
গামছাটা বিছাইয়া যায়, নামাজ বানায়া চার রাকাত নামাজ আদায় করে নিছে। আবার যখন রাত গভীর হয়ে গেছে, সবাই ঘুমায়, আমার বান্দা উঠে ওযু বানাইয়া নামাজে দাঁড়ায় গেছে, না শীত না গরম।
কোনো কিছু মানে নাই, কোনো বাধাও ধরে রাখতে পারে নাই। আমার ওই বান্দা মাথায় টুপি দিয়েছে, অনেকে মোল্লা বলে গালি দিছে, বিয়ের অনুষ্ঠানে গেলে সবাই বাঁকা নজরে তাকাইছে, কোথাও কেউ দাম দেয় নাই, তবু আমার বান্দা টুপি ছাড়ে নাই, জুব্বা ছাড়ে নাই, আমি আমার রাসূলের সুন্নত ছাড়ে নাই। ঘরের মধ্যে বিবি ওই যে একেবারে গরিব ফ্যামিলি, আর এক রিক্সাওয়ালার মেয়েকে বিয়ে করছে, কিন্তু ঘরের মধ্যে বিবির এমন পর্দায় রাখছে, ঘরটা দুনিয়ার জান্নাত বানিয়ে রাখছে। নিজের কামাই রুজি নাই, আমি আল্লাহকে ছেলে দিয়েছি, ছেলেটাকে বড় আগ্রহ ভরে মাদ্রাসায় ভর্তি করাইয়া কালেমা শিখাইছে, কোরআন শিখাইছে। নিজে যখন নামাজে গেছে ছেলেটাকে নিয়ে মসজিদে চলে গেছে। আহারে আমার এই বান্দাদের নিয়ে বড় ব্যস্ত আছি, ও তো আমি আল্লাহকে দুনিয়াতে দেখে নাই, আমার রাসূলকেও দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তবু আমি আল্লাহকে ছাড়া কিচ্ছু বোঝে নাই। ফেরেশতারা ওই পুইসগুলো আর উত্তপ্ত গরম বানাইয়া একটা পেয়ালার মধ্যে লইয়া
জাহান্নামীর হাতের মধ্যে দিবে। এত গরম, এত গরম, এত গরম, হাতের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের গোস্তগুলো খসে খসে নিচে পড়ে যাবে। জাহান্নামী এরপর পেয়ালাটা হাতের থেকে ছুঁড়ে ফেলবে না, মনে করবে এই পুইস যদি পেটের মধ্যে যায় তবেই বুঝি পানির পিপাসা কমে যাবে। এরপরে পেয়ালাটা যখন মুখের কাছে নিয়ে আসবে পান করার জন্য, এত উত্তপ্ত তাপ থাকবে,
মুখের গোস্তগুলো খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে ওগুলো পুইজে পরিণত হয়ে যাবে। এরপরেও ফালাইয়া দেবে না, মনে করবে এই পুঁজ পান করলেই বুঝি পানির পিপাসা চলে যাবে। ওই পুঁজ যখন মুখের মধ্যে ডক ডক করে ঢেলে দেবে,
পেটের নাড়ি ভুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া গড় গড় করে বের করে দেবে। পানির পিপাসা তো কমবেই না, আরো কয়েক গুণে বেড়ে যাবে।
আহারে কেমন করব, কোথায় যাব, বন্ধু বান্ধব কাউকে পাবি না রে ভাই, মা বাবা কেউ কাছে পাবি না, দুনিয়ার আত্মীয় স্বজন কেউ কাছে পাবি না। আজরাইল যেদিন দাঁড়াইয়া যাবে কেমন করব, ওই কবরে কেমনে থাকবো? একটু বালিশে মাথাটা লাগায়া চিন্তা করো এ পর্দালের মহিলারা, বিছানায় শুয়াই ঘুমায়া যায়ও না, বালিশে মাথা লাগায় একটু চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করবা, আজরাইল তো আসবেই আসবেই আসবেই। আজরাইলের চেহারা যদি কেমন হয়, মরা তো লাগবেই লাগবেই। কি অবস্থায় মরণ হবে জানি না, আজরাইলের চেহারা কেমন হয় জানি না। ওই কবরে তো যাওয়া লাগবে, কবরে কেমনে থাকবো, ওখানে কি হয় কিচ্ছু জানি না। কি উপায় হবে আমার মরণে, কি উপায় যে হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার কবরে। সাথী নাই রে, বাতি নাই রে কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে, কেমনে থাকবো অন্ধকার কবরে। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের গুনাহমুক্ত থাকার তৌফিক দেন, বলেন আমিন। দুনিয়াতে যতদিন বাঁচবো যেন দিনের পথে চলতে পারি, গুনাহমুক্ত থাকতে পারি, বলেন আমিন।